মাছের ঝোল বাঙালিদের সবচেয়ে প্রিয় একটি রান্না। জ্যান্ত বা তাজা মাছ হলে যে কোনো মাছের ঝোলই খেতে ভালো লাগে। আজ তৈরি করছি কাঁচা পাকা টমেটো এবং চুই ঝাল দিয়ে সিলভার কাপ মাছের ঝোল বা তরকারি। এই রান্নাটি দক্ষিণ অঞ্চলের, তাই এই রান্নায় চুই ঝাল ব্যবহার করছি। চুই ঝালগুলো এভাবে টুকরা করে নিয়েছি, সেই সাথে অল্প কিছু ধনিয়া পাতাও রয়েছে। শীতকালে ধনিয়া পাতা দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। মাছের মাথা বাদ দিয়ে এখানে 5 টুকরা মাছ নিয়েছি। শুরুতেই মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইতে 2 চামচের মতো তেল দিয়েছি। কড়াই এবং তেল দুইটাই খুব ভালো করে গরম করে নিচ্ছি, তাহলে মাছগুলো সহজে কড়াইতে লাগবে না, উল্টাতে পাল্টাতে সুবিধা হবে আর মাছের ভাজাটাও সুন্দর হবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি আর তেল ভালো করে কড়াইয়ের গায়ে মিশিয়ে দিলাম, তাহলে মাছ সহজেই লাগবে না কড়াইয়ের গায়ে। এবার মাছগুলো ভেজে নেব। আর যে কোনো বড় মাছ এভাবে বড় বড় টুকরা করলে দেখতেও ভালো লাগে। আর যেহেতু মাছগুলো খুবই তাজা, যে কোনো উপায়ে রান্না করলেই কিন্তু খেতে মন্দ লাগে না। তাজা মাছের স্বাদই অন্যরকম। আর কাঁচা পাকা টমেটো দিয়ে শীতকালে নতুন আলু দিয়ে তৈরি করলে মাছের ঝোল এমনিতেই ভালো লাগে। মাছ ভাজার শুরুতেই আগুন একটু বেশি ছিল, এবার একটু কমিয়ে রাখলাম। আর এভাবে একটু লাল লাল করে ভেজে নেব। মাছের ঝোলের মাছ একটু কড়া করে ভাজলে সহজে ভাঙেও না, আর মাছের ঝোলের ঘ্রাণও খুবই সুন্দর হয়। মাছের দুইটা পাশই এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার তেল ছেঁকে আস্তে আস্তে একটি একটি করে তুলে রাখছি, তাহলে মাছগুলো ভাঙবেও না। এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, অল্প একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার চুই ঝালগুলো হালকা ভেজে নেব। শিকড়ের চুই এভাবে হালকা কষিয়ে নিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়। এবার একে একে ধুয়ে রাখা কেটে নেওয়া আলু এবং কাঁচা পাকা টমেটো দিয়ে দিয়েছি। আর সেই সাথে জিরা এবং শুকনো মরিচ বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এবার ঝুল এবং মাছের সবজির আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি। আর কষানোর জন্য অল্প একটু মশলার জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচেই সবজিগুলো 2 থেকে 3 মিনিটের মতো হালকা কষিয়ে নেব। শীতকালে গরম ভাতের সাথে এরকম একটি মাছের ঝোল থাকলে অন্য কিছু রান্নার প্রয়োজন হয় না, বিশেষ করে দুপুরবেলাটা মাছের ঝোল থাকলে পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। আর পেঁয়াজ রসুন ছাড়া এরকম মাছের ঝোল কিন্তু খুবই ভালো লাগে, মুখের স্বাদ পাল্টাতেও সাহায্য করে।
যেহেতু আলু এবং সবজি একটু জাল হবে আর মাছের ঝোল একটু বেশি সময় জাল না হলে খেতেও ভালো লাগে না। 2.5 গ্লাস পরিমাণ জল দিয়েছি। আর এবার ধনিয়া পাতার কিছু ডাঁটার অংশ আগেই দিয়ে দিলাম, যেহেতু একটু সেদ্ধ হলে ডাঁটাগুলো মজে আসবে। আর কচি পাতাগুলো রেখে দিয়েছি, শেষের দিকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখছি। আর চুলার আঁচটা বাড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি তরকারিটা জাল হয়ে কমে আসবে। মাছের ঝোল যত জাল হয় ততই খেতে ভালো লাগে। আর কাঠের আগুনে জাল দেওয়ার সুবিধাও অনেক, ইচ্ছে মতো আগুন বাড়িয়ে দেয়া যায়। 4 থেকে 5 মিনিটের মতো ফুল আছে এরকম ঢেকে দেয়ায় সবজিও ভালো সেদ্ধ হয়েছে আর ঝোলটা আগের চেয়ে একটু কমে এসেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে আবারও মিডিয়াম আঁচে 3 মিনিটের মতো ঢেকে রাখছি। সিলভার কাপ মাছ অন্য মাছের চেয়ে একটু নরম হয়, তাই বেশি সময় ঢেকেও রাখা যায় না, নরম হয়ে যায় অনেক বেশি। 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটি তুলে দিয়ে এবার লবণটা চেখে দেখে নিয়েছি, লবণ ঠিকই আছে। আর এরকম একটু ঝোল ঢেকেই নামাবো। আর মাছ দেওয়ার পর খুব একটা নাড়াচাড়া করছি না, শুধু কড়াইটা ধরে এক দুইবার একটু নাড়াচাড়া করেছি। আর এরকম একটু ঝোল ঢেকেই নামিয়ে রাখছি। দক্ষিণ অঞ্চল খুলনাতে চুই ঝাল দিয়ে এরকম মাছের ঝোল তৈরি করা হয়। ভীষণ জনপ্রিয় এই রান্নাটি আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।